শুধু দর্শক মণ্ডলী, আপনাদের সামনে যে ললিপপটি দেখতে পাচ্ছেন সেটা একটি ব্র্যান্ড কোম্পানির। আপনারা এখনই দেখে বুঝে গেছেন যে এটা কোন কোম্পানির। তো ললিপপটি বেশ পছন্দনীয় একটি খাবার শিশুদের জন্য। তো আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন একটি কারণে। কারণটি হলো, এই ললিপপগুলো অনেক সময় দেখা যায় বাচ্চাদের গলায় আটকে যেতে পারে। সে বিষয়ে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আপনারা মানে এটা খেতে পারেন অবশ্যই নির্দ্বিধায়, কারণ একটি ব্র্যান্ড কোম্পানি এবং আমার মনে হয় একটি ভালো প্রোডাক্ট। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনার বাচ্চাদের সঠিকভাবে খাওয়ানোর। এটা অনেক সময় গলায় বেঁধে যেতে পারে, বেঁধে মারাত্মক দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন আপনার শিশু হতে পারে। তো বিপদের থেকে এড়ানোর জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো থাকার। ধন্যবাদ সকলকে, এবং ভিডিওটি ভালো লাগলে এবং কোনো কমেন্ট থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।